আপনারা অনেক সময় অনেক প্রেমের নাটক দেখেছেন, ভালোবাসার নাটক দেখেছেন, বাট যে নাটকটির আমি এখন রেটিং করব প্রথমেই বলে নেই যে এইট পয়েন্ট ফাইভ, এবং তার রিজনটা হচ্ছে এই গল্পটা একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম বলে ভুল হবে, মানে সত্যিই এই নাটকটি আপনি দেখার পরে বুঝতে পারবেন যে এই প্রেমের নাটকটি আপনাকে খুব বেশি ভালো লাগার সময় কাটাবে বলে আমি মনে করি বন্ধুরা। কেননা এই নাটকের শুরুতে আসলে যেভাবে দুজন তটিনী আপু এবং Tawsif Mahbub যেভাবে দুজনে দেখা হলো, দেখা হওয়ার পরে তারা প্ল্যান করলো দুজন দুজনের বাড়িতে চলে যাবে। যাওয়ার পরে তারা যে অ্যাক্টিং করতে থাকে, ভালোবাসার অ্যাক্টিং, সেটাতে ছিল হচ্ছে তটিনী আপু বোঝাচ্ছে যে সে কিনা তৌসিফ মাহমুদের ওয়াইফ গত দুই বছর ধরে। অন্যদিকে তৌসিফ মাহবুব তটিনী আপুর বাসায় গিয়ে বোঝানোর চেষ্টা করছে যে সে তার বয়ফ্রেন্ড এবং তার গার্লফ্রেন্ড হিসেবে তটিনী আপু অনেক টাকা তার কাছ থেকে নিয়ে যায়, এখন তাকে নিঃস্ব করে সে পালিয়ে আছে। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মে অনেক মজার মজার ঘটনা আছে এবং আপনাদের নাটকটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই নাটকটি একটি নর্মাল নাটকের মতো নয়, এই নাটকটি একটু ব্যতিক্রম, মানে বিশেষভাবে ব্যতিক্রম। কেননা প্রত্যেকটি ক্যারেক্টার এত চমৎকার অভিনয়, এত চমৎকার একটু সময় কাটাবেন। আমি আপনাকে বলতে পারি এই নাটকটি দেখার পর আপনি কোনো দীর্ঘশ্বাস নিতে হবে না, আপনার সময়টা অফুরন্ত হাসাহাসির মধ্যেই কাটবে, অফুরন্ত ভালো কাটবে এবং আপনাদের এই নাটকটি ভালো লাগবেই লাগবে, এটা আমি আপনাদেরকে এনশিওর করছি। সো এটা আপনাদের সময় নষ্ট হবে না, বরং আপনাদের সময়টাকে অনেক প্রাণবন্ত করবে। এবং আমি রেটিংয়ের কথা আবারও বলছি eight point five out of ten. বুঝতে পারছেন আমি এই নাটকটিতে জোর দিতে চাচ্ছি, আপনার জন্য অবশ্যই একটু ভালো সময় কাটান। Thank you so much.